আসসালামু আলাইকুম, welcome back to Bowl of Taste.
বিকালের নাস্তার জন্য ঝটপট রেডি করা যায় এমন একটি স্ন্যাক্স হলো মিনি মোগলাই পরোটা। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও তেমন মজাদার। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। মোগলাই তৈরি করার জন্য আমি নিয়েছি 1.5 কাপ ময়দা, সামান্য লবণ, হাফ টেবিল চামচ চিনি। এখন এই উপকরণগুলো একসাথে মিশিয়ে নিয়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ তেল। এই তেল ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আধা কাপ নর্মাল পানি নিয়ে একটি ডো তৈরি করে নিচ্ছি। ডো তৈরি করা হয়ে গেলে এর উপরে 1 চা চামচ তেল দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটি প্যানে সামান্য তেল নিয়েছি, এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। এই পেঁয়াজটা এবার কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে এর ভেতরে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি এবং 1 চা চামচ ইনস্ট্যান্ট নুডলসের মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছুর সাথে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, একটু হলুদের গুঁড়া, সামান্য ভাজা জিরার গুঁড়া। এই পেঁয়াজটা আর কিছু সময় নাড়াচাড়া করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন একটি বাটিতে 3টি ডিম দিয়ে সামান্য লবণ মিশিয়ে এটা ফেটিয়ে নিচ্ছি। এবার রেস্টে রাখা ডো থেকে কয়েকটি লেচি কেটে নিয়েছি। এই লেচি দিয়ে খুবই পাতলা করে রুটি বানিয়ে নেব। এই রুটি বানানোর সময় কোনো প্রকার এক্সট্রা ময়দা ব্যবহার করা যাবে না, প্রয়োজনে সামান্য তেল মাখিয়ে নিতে পারেন। এবার এই রুটির মাঝে দিয়ে দিচ্ছি রান্না করে রাখা পেঁয়াজ এবং সামান্য ফেটিয়ে রাখা ডিম। আপনারা অবশ্যই ডিম এবং পেঁয়াজ আলাদা রাখবেন, এটা কোনোভাবেই একসাথে মিশাবেন না, তাহলে কিন্তু এক্সট্রা পানি ছাড়বে। এবার এই রুটিটা ভালোভাবে ভাঁজ করে মোগলাই পরোটার শেপ দিয়ে দিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেলে এই মোগলাই সাথে সাথে ফ্রাই করতে হবে, কোনোভাবে রেখে দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত পানি ছাড়তে পারে। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এই মোগলাইগুলো এই তেলের ভিতরে ছেড়ে দিচ্ছি। এই পরোটাগুলোর এক পাশ গোল্ডেন কালার হলে উল্টিয়ে দিতে হবে। এভাবে সব পাশ গোল্ডেন কালার হলে তেল থেকে উঠিয়ে নিতে হবে। কত দ্রুত মিনি মোগলাই তৈরি হয়ে গেল। এগুলো আকারে ছোট হলেও স্বাদের দিক দিয়ে কোনো অংশে বড় মোগলাইয়ের থেকে কম না। যাদের কাছে রেগুলার সাইজের মোগলাই পরোটা বানানো ঝামেলার মনে হয়, তারা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন এই মিনি মোগলাই পরোটা। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন অনেক রেসিপির জন্য পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। Bowl of Taste এর পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।